আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো দাড়ি সম্পর্কে। ইসলামের দৃষ্টিতে দাড়ির বিধান কি এবং তা কতটুকু রাখতে হবে সেই বিষয়ে আমরা আলোচনা করব আজকে। সর্বপ্রথম আমরা দেখি হাদিসে কি বলে। সহিহ বুখারী 5892 নম্বর হাদিস এবং সহিহ মুসলিম 259 নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, উনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খালিফুল মুশরিকিন ওয়া ফিরুল লুহা, তোমরা মুশরিকদের বিপরীত করো এবং দাড়িকে লম্বা করো। এবং ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হজ অথবা উমরা করার পরে উনি দাড়ি এক মুষ্টি রাখতেন এবং বাকিটা কেটে ফেলে দিতেন। এবং নাসাই রহমাতুল্লাহ কিতাব আস-সুনান সুগরা এর মধ্যে 1 নম্বর খণ্ডে বলা হয়েছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, উনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 10টি জিনিস নবীদের সুন্নত, এর মধ্যে একটা হলো ইফাউল লিহিয়া, দাড়িকে লম্বা করা। এমন হাদিস যা তিরমিজি শরীফে রয়েছে আর অন্যান্য কিতাবে আছে। কিতাবুল আথার 189 পৃষ্ঠায় রয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এক মুষ্টি দাড়ি রেখে বাকিটা কেটে ফেলতেন। এখন আমরা দেখি মুফতিয়ানে কেরাম কি বলে। ফতোয়া শামী 3 নম্বর এবং 9 নম্বর খণ্ড, ফতোয়া আলমগীরি 5 নম্বর খণ্ড, কিতাবুন নাওয়াজিল 16 নম্বর খণ্ড, আহসান ফতোয়া 9 নম্বর খণ্ড, ফতোয়া দারুল উলুম দেওবন্দ 16 নম্বর খণ্ড এবং ফতোয়া উসমানী 4 নম্বর খণ্ড। এই সমস্ত কিতাবে বলা হয়েছে ফতোয়ার ভাষায় এবং হাদিসের ভাষায় আমরা যেটা বুঝতে পারি তা হলো দাড়ি কাটা গুনাহে কাবিরা এবং হারাম, এবং সমস্ত আইম্মায়ে কেরামের একমত দাড়ি রাখা ওয়াজিব। হ্যাঁ, বাকি কেহ কাটতে হলে এক মুষ্টির পরে যা থাকে তা কাটা জায়েজ আছে, শরীয়ত সম্মত এটা জায়েজ আছে। এমনকি ঠোঁটের নিচে যে আমরা বলি যে ছোট দাড়ি নিম দাড়ি, তাও কাটা যাবে না, এটা বিদআত, এটা গুনাহে কাবিরা হবে, এটা কোনো রকম সুযোগ নাই, এটাও দাড়ি হিসাবে গণ্য হবে। সুতরাং দাড়ি কাটা বৈধ হবে না এবং একথা বলাও বৈধ হবে না, এটা ঠিক নয় যে কেহ কেউ বলে থাকেন যে সৌদির হুজুররা এবং সৌদির উলামায়ে কেরাম এবং মিশরের উলামায়ে কেরাম তারা তো দাড়ি রাখেন না, এই কথা বলা একেবারেই ঠিক হবে না, কারণ শরীয়ত কী বলে এবং ইসলাম কী বলে এটাকে আমাকে দেখতে হবে। আল্লাহ তাআলা সকলকে সঠিক বুঝ দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবং এরকম ভিডিও এবং তথ্য পেতে আমাদের চ্যানেলটাকে দিনের স্বার্থে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।